Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী Patabahar এই বইটি অশোক কুমার মুখোপাধ্যায় লেখা মাস্টারদা এই গল্পটির প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে 94 নম্বর পৃষ্ঠায় প্রথমে 1 নম্বর থেকে কী বলছে দেখো, আমাদের দেশের নাম কি? তাহলে অ্যান্সার কী হবে? তাহলে অ্যান্সার হবে আমাদের দেশের নাম হলো ভারতবর্ষ। একে দুইয়ের প্রশ্ন হচ্ছে আমাদের দেশে স্বাধীনতা দিবস কোন দিনটিতে পালন হয়ে থাকে? অ্যান্সার হবে আমাদের দেশে স্বাধীনতা দিবস 15ই আগস্ট পালিত হয়ে থাকে। একে থেকে তিনের প্রশ্ন, আমাদের দেশ কত সালে স্বাধীনতা লাভ করে? উত্তর হবে আমাদের দেশ 1947 সালে স্বাধীনতা লাভ করে। একে চারের প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছেন এমন দুজন বীর বিপ্লবীর নাম। অ্যান্সার কী হবে? স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছেন এমন দুজন বীর বিপ্লবীর নাম হলো ভগৎ সিং, ক্ষুদিরাম বসু। এরকম সম্পূর্ণ বাক্যের উত্তর কিন্তু আমাদেরকে লিখতে হবে। একের পাঁচ, চট্টগ্রাম শহরটি বর্তমানে কোন দেশে অবস্থিত? অ্যান্সার হবে চট্টগ্রাম শহরটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। তারপর দেখো 2 নম্বর থেকে এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখতে বলছে, ঠিক আছে? তাহলে প্রথমে সাজালে হবে দেখো, প্রথমে হবে শাসনমুক্ত, তারপর শাখা দন্ত শাসন মহর্ষ কয়তো শাসনমুক্ত, তারপর হবে পুকুর পাড়, তারপর হবে অন্যরকম, তারপর পুলিশ ঘাঁটি, ভারত মাতা এবং গোলা বারুদ, ঠিক আছে? তারপর 3 নম্বর প্রশ্ন আছে অর্থ লেখো। তাহলে অর্থ লেখো স্বাধীনতা থেকে, স্বাধীন দিয়ে অর্থ কী হবে? স্বাধীন মানে নিজের অধীন, সাথী থেকে হবে সঙ্গী, সম্মান থেকে হবে মর্যাদা, সাদা সিধে থেকে হবে সাধারণ, স্তোত্র থেকে হবে মন্ত্র। তারপর দেখো 4 নম্বর থেকে কী বলছে, নিচের শব্দগুলির যা অর্থ সেই একই অর্থ বোঝায় এমন শব্দ মাস্টারদা কাহিনীতে রয়েছে, বুঝে নিয়ে শব্দগুলি লেখো। তাহলে দৈত্য থেকে কী হবে? দৈত্য থেকে হবে দানব, নগর থেকে হবে শহর, যুদ্ধ থেকে হবে লড়াই, যোগ্য থেকে হবে উপযুক্ত, অবাক থেকে হবে আশ্চর্য, ঐশ্বর্য থেকে হবে সম্পদ, কম বয়স যা মানে অল্প বয়সী, ভয়ঙ্কর কাণ্ড মানে সাংঘাতিক কাণ্ড। তারপর দেখো 5 নম্বর থেকে বাক্য রচনা লিখতে বলছে। তাহলে পতাকা দিয়ে বাক্য রচনা আমরা কী লিখবো? যে পতাকা দিয়ে স্বাধীনতা দিবসের দিন আমরা পতাকা উত্তোলন করি। তারপর আছে মা, মা দিয়ে বাক্য রচনা, আমাদের মা আমাদেরকে খুবই ভালোবাসেন। দেশ দিয়ে হবে আমাদের দেশের নাম ভারতবর্ষ। মুক্তি দিয়ে হবে বাঘ খাঁচা থেকে মুক্তি পেল। ব্যায়াম থেকে হবে রোজ সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে আমাদেরকে ব্যায়াম করা উচিত, ঠিক আছে? বাক্য রচনা এটা ছাড়া তোমরা কিন্তু অন্য কিছু লিখতে পারো, তাতে কিন্তু ভুল হবে না, কোনো সমস্যা নেই। তারপর দেখো 7 নম্বর থেকে কী বলেছে, তারপর সরি এখানে দেখো কত নম্বর বলেছে, 5 নম্বর থেকে কত আছে, 5 নম্বর থেকে 5 নম্বর হয়ে গেল। 6 নম্বর বলছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি শব্দের বাক্য মাস্টারদা রচনা থেকে খুঁজে নিয়ে লেখো। তো 6 নম্বর থেকে তাহলে আমরা কী লিখবো? 6 নম্বর থেকে দেখো রাজবাড়ি থেকে হবে, রাজবাড়ি হবে একটি শব্দের বাক্য, সাংঘাতিক কাণ্ড দুটি শব্দের বাক্য, কারণ সাংঘাতিক একটা কাণ্ড একটা, প্রতিরোধ গড়ে উঠবেই তিনটি শব্দের বাক্য, রঙিন জামা পরেন না চারটি শব্দের বাক্য, দেখো এখানে রঙিন জামা পরেন না চারটি শব্দের বাক্য, এমন অন্যায় বেশি দিন চলে না পাঁচটি শব্দের বাক্য, অঙ্ক ভুল হলে কড়া শাস্তি দেন। তাহলে এটা কি 6টা শব্দের বাক্য, মানে 6 এরকম বাক্য লিখতে বলেছে।
তারপর 7 নম্বর থেকে বলছে চট্টগ্রাম ছেড়ে আগুন লাগিয়েছে টেলিফোন টেলিগ্রাফে অফিসে। কথা বলবার সময় নিচে দাগ দেওয়া শব্দগুলির মতো এমন অনেক বিদেশি শব্দ আমরা ব্যবহার করি, একেবারে ইংরেজি শব্দ বলে চিনতে পারছ। এমন আর কী কী শব্দ আছে মাস্টারদের কাহিনীতে? তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে union, train, jack, notice, rifle, line ইত্যাদি। 8 নম্বর থেকে দেখো, এই যে মাস্টার শব্দটা যে ভেঙে লিখতে বলছে এরকম কয়েকটা উদাহরণ দাও। ডাক্তারবাবু, ডাক্তার যোগ বাবু, ডাক্তারবাবু, অফিস যোগ ঘর, অফিস ঘর, পুলিশ যোগ ঘাঁটি থেকে হবে পুলিশ ঘাঁটি। তারপর 9 নম্বর থেকে কী বলছে, বিদেশি শব্দের সঙ্গে বাংলা শব্দ যুক্ত হয়নি, কিন্তু দুটো শব্দ মিলেমিশে একটাই কথা তৈরি হয়েছে, এমন কিছু কথা রয়েছে নিচে, এইসব কথাগুলো থেকে শব্দ দুটোকে আলাদা করে লিখতে বলছে। তাহলে গোলা বারুদ থেকে হবে গোলা যোগ বারুদ, খেলাধুলা থেকে হবে খেলা যোগ ধুলা, রাজ্যপাট থেকে হবে রাজ্য যোগ পাট, ভারত মাতা থেকে হবে ভারত যোগ মাতা, শাসন মুক্ত থেকে হবে শাসন যোগ মুক্ত, ইংরেজ দানব থেকে হবে ইংরেজ যোগ দানব। জাস্ট আমাদেরকে ভেঙে ভেঙে লিখে দিতে হবে। 10 নম্বরকে বলছে মরণপণ কথাটির মধ্যে যে দুটি শব্দ আছে তার শেষের শব্দ পণ। ছোট দলে আগে নিজেরা আলোচনা করে দেখো শেষে পণ যোগ করে আর কি কি শব্দ লিখতে। তাহলে এরকম পণ যোগের শব্দ লিখতে বলছে প্রাণপণ, জীবনপণ, মুক্তিপণ। 11 নম্বর থেকে প্রশ্ন দেখো, 11 নম্বর থেকে প্রশ্ন বলছে খেলাধুলা, নরম সরম একই রকম শব্দ রয়েছে মাস্টারদের গল্পে। এখানে একটা শব্দই জড়ানো রয়েছে, দুটো শব্দ, প্রথম শব্দটা মানে যেখানে আসল আর তার সঙ্গে মিলিয়ে এসেছে দ্বিতীয় শব্দটি, সবসময় যার তেমন মানে নেই। এই ধরনের কটি শব্দ মাস্টারদের কাহিনীতে খুঁজে পায়। তাহলে কি নরম সরম, তাহলে সরমে কোনো মানে এরকম বলছে, দেখো মেলামেশা, মেলামেশা, সাদাসিধে, চুপচাপ, ঠিক আছে। দ্বিতীয় ধরনের শব্দ গোলা বারুদ এবং লোকজনেরা। তারপর 12 নম্বর থেকে বলছে মাস্টারদা হাসি মুখে মেলামেশা করতে ছোট বড় সবার সঙ্গে, এরকম জোড়া শব্দ আর একটির মানে অন্যটির বিপরীত কয়েকটি লেখক। তাহলে দেখো সাদা কালো একটা হবে, ভালো মন্দ, সুখ দুঃখ, দিন রাত, মানে বিপরীত শব্দের মতো বোঝাচ্ছে। 13 নম্বর জায়গায় নিচে যে শব্দগুলো আছে এখান থেকে বিশেষ্য বিশেষণ লিখতে হবে। তাহলে বিশেষ্যগুলি কী কী হবে? সম্মান, শক্তি, সম্মান, সরি সম্পদ, শক্তি, সম্মান, অত্যাচার, শাসন, অনুরোধ, এটা হবে বিশেষ্য। আর বিশেষণ হবে শক্তিশালী, উদ্দিত, রাশভারী এবং স্বাধীন, এগুলো হবে বিশেষণ। তারপর দেখো 14 নম্বর জায়গায় কী বলেছে, 14 নম্বর জায়গায় বলছে এইরকম একই রকমভাবে বিশেষ্য বিশেষণ আলাদা করতে বলছে। তাহলে বিশেষ্য এই শব্দ থেকে হবে অত্যাচার, মুক্তি, ভক্তি, ত্যাগ, শাসন, স্পর্ধা, সম্মান, ঘোষণা, সুখ, তেজস্বিতা, প্রতিবাদ, এগুলো হবে বিশেষ্য। আর বিশেষণ হবে অত্যাচারিত, মুক্ত, ভক্ত, ত্যক্ত, শাসিত, স্পর্ধিত, সম্মানিত, ঘোষিত, সুখী, তেজস্বী এবং প্রতিবাদ, এগুলো হবে বিশেষণ। তারপরটা একই রকমভাবে বিশেষ্য বিশেষণ আলাদা করতে বলছে। তাহলে গম্ভীর, রঙিন, উর্দিত, বিদেশি, মনীষী বিশেষণ, আর গম্ভীর, গম্ভীর্য, রং, উদ্দিত, বিদেশ, মনীষা, এগুলো হবে বিশেষণ।
তারপর দেখো কি বলছে, নিচের বাক্যগুলি থেকে তাকিয়ে দেখো কোন কোন শব্দ তোমরা মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দ তোমার মনে হচ্ছে এখনও কাজ শেষ হয়নি, সেগুলো আলাদা করে লিখতে বলছে। তাহলে এই দেখো, এদেশে রাজত্ব করতে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে, তাহলে করতে হবে কাজ শেষ হয়নি, আর ছুঁয়েছে যে কাজ শেষ হয়ে গেছে। তারপর দেখো, তারপরে প্রশ্ন আছে, উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষককে অন্য নজরে দেখলেও বুঝতে পারেনি এই মানুষটি ইংরেজি বিরুদ্ধে লড়বেন। তাহলে দেখলেও এটা কাজ শেষ হয়নি, আর লড়বেন হবে কাজ শেষ হয়েছে। 16 নম্বর দেখো 3, তাদের মনে হয়েছে ভারতবর্ষে একটা জায়গা যুক্তি করে যুদ্ধ করে যদি ইংরেজরা তাড়ানো যায় সারা দেশ জেগে উঠবে। তাহলে উঠবে কাজ শেষ হয়নি বোঝাচ্ছে, আর জেগে কি কাজ উঠবে কাজ শেষ হয়েছে, আর জেগে হচ্ছে কাজ শেষ হয়নি। তারপর দেখো 17 নম্বর থেকে অঙ্ক, 17 নম্বর থেকে প্রশ্ন কি বলেছে, বলছে উমাতারা হাই স্কুলে অঙ্ক শিক্ষক তোমার কেমন লাগলো একইভাবে লিখো। এখানে যে গ্যাপ দিয়েছে এই গ্যাপটা আমাদেরকে পূরণ করতে হবে, তাহলে গ্যাপ পূরণ করে আমি লিখেছি, পড়ে শোনাচ্ছি শুনো। উমাতারা হাই স্কুলে অঙ্ক শিক্ষকের নাম সূর্যকুমার সেন। সাদাসিধে মানুষটি দেখে সবসময় বোঝা যেত না তিনি কতখানি শক্তিশালী। দেখো যেগুলো অ্যান্সার হবে সেগুলো আমি একটু অন্য কালারে লিখেছি আর নিচে আন্ডারলাইন করে দিচ্ছি যাতে বোঝার সুবিধা হয়। তার ছাত্ররা তাকে ভাবতো মানুষটি অন্যরকম। তিনি ভালোবাসতেন রবীন্দ্রনাথের কবিতা। তিনি চেয়েছিলেন চট্টগ্রামে বিদেশ শাসন থেকে মুক্ত করবেন। এই মানুষটি আমার কি সশ্রদ্ধ প্রণাম। তারপর দেখো 18 নম্বর থেকে বলছে উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষক প্রিয় কবি কে ছিলেন, এই গল্প থেকে তা কেমন করে জানতে পারো। তাহলে অ্যান্সার হবে উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেনের প্রিয় কবি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বর প্রশ্ন আছে কেমন করে জানতে পারো, তাহলে অ্যান্সার হবে আলোচ্য গল্প থেকে আমরা জানতে পারি যে মাস্টারদা সূর্যকুমার সেনের বহু কবিতা মুখস্থ ছিল যেগুলো ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শুধু তাই তিনি জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতা পড়েছেন আর সাথীদের কবিতা পড়তে অনুরোধ করতে বলেছেন। রবীন্দ্রনাথ আমাদের ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ। তারপর দেখো 19 নম্বর থেকে প্রশ্ন, কোন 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 কবির কবিতা পড়তে তোমার খুব ভালো লাগে, এটা তোমার নিজের মতো করে লিখে দেবে যে কোন কবির কবিতা পড়তে ভালো লাগে এবং সেই কবিতা সবচেয়ে পছন্দ দুটি পঙ্ক লিখতে বলছে। 20 নম্বর থেকে প্রশ্ন আছে পাঠ্য অংশটি পড়ে নিজে নিজে লেখো। আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফি অফিসে, কারা এমন করেছে আর কেন করেছে, দুটো পার্টে প্রশ্ন আছে। তাহলে প্রথম পার্টে অ্যান্সার লিখবো অশোক কুমার মুখোপাধ্যায় লেখা মাস্টার গল্পে অল্প বয়সী কিছু ছেলে টেলিফোন আর টেলিগ্রাফি অফিসে আগুন লাগিয়েছে, এটা একটা হলো। দ্বিতীয় পার্টে লিখেছে চট্টগ্রাম শহরকে ইংরেজ শাসন থেকে মুক্ত করবার জন্য এমন করেছিল। তাহলে দ্বিতীয় পার্টে যখন লিখবে একটা বক্স করে নেবে যাতে পরীক্ষা অনেক সময় পার্ট পার্টের নাম্বার থাকে, 1 + 2 বা 2 2 2 + 2 থাকে, ঠিক আছে, তাহলে নাম্বার দেওয়ার সুবিধা হয়। 22 প্রশ্ন হচ্ছে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কোন পতাকা উড়ত, তার বদলে বিপ্লবীরা কেমন পতাকা উড়ালেন? তাহলে অ্যান্সার হবে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক উড়ত, তার বদলে বিপ্লবীরা স্বাধীন ভারতের পতাকা উড়ালেন। 20 নম্বর থেকে 3 প্রশ্ন আছে ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করতো? অ্যান্সার হবে অশোক কুমার মুখোপাধ্যায় রচিত মাস্টারদা গল্পে আমরা জানতে পারি যে ভারতবর্ষে দিনের পর দিন খেটে খেটে আর সেই খাটুনির ফল ভোগ করেছে সাদা চামড়া ইংরেজরা। তাহলে আমরা গল্প পড়ার সময় এটা পড়েছি অলরেডি।
প্রতিবাদ করতে গেলে এদেশে মানুষের কপালে জুটত অত্যাচার। এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কোনো কারো ঢোকার অনুমতি নেই। রেস্তোরাঁ গায়ে নোটিশ ঝুলছে, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। এভাবেই ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা আচরণ করত। তারপর 23-এর প্রশ্ন আছে, সরি 24-এর প্রশ্ন কি আছে? আচ্ছা, ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কীভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিলেন? তাহলে অ্যান্সার আমরা এরকমভাবে লিখব। অশোক কুমার মুখোপাধ্যায় রচিত মাস্টারদা গল্পে চট্টগ্রাম শহরে অল্পবয়সী কিছু ছেলে এক মাস্টারদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলাবারুদের ভান্ডারটি দখল করে নিয়েছে। আগুন লাগিয়ে দিয়েছে সেই সেই অস্ত্রাগারে, টেলিফোন আর টেলিগ্রাফি অফিসেও। দুই জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা, যেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ। শুধু তাই নয়, ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজ পুলিশ গাড়িতে উঠতে থাকা ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক, সেখানে উঠছে স্বাধীন ভারতের পতাকা। এভাবে ইংরেজি অত্যাচারের বিরুদ্ধে মানুষের মাস্টারদা নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিলেন। আমরা যদি গল্প যদি ভালো করে পড়ি তাহলে কিন্তু এই অ্যান্সারগুলো সহজেই একবার দুবার পড়লে আমরা ইজিভাবে মনে রাখতে পারবো, ঠিক আছে? গল্পটা আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। 20-5 মহান বিপ্লবীদের ছবি সংগ্রহ করে খাতায় লাগাও, সেখানে তাদের জীবন কথা জেনে নিয়ে সংক্ষেপে লেখো। যেমন যাকে তুমি ভালোবাসো বা যে মহান বিপ্লবী আছে ভগৎ সিং, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তাদের ছবিগুলো এঁকে আমাদেরকে জাস্ট একটা তার সম্পর্কে লিখতে বলছে। অশোক কুমার মুখোপাধ্যায় সম্পর্কে বলছে, প্রধানত স্বাধীনতা সংগ্রামে তিনি লেখালেখি করতেন, বিভিন্ন পত্রপত্রিকায় নানা বিষয় ছোটদের জন্য ছড়া আর গল্প লিখেছেন। রবীন্দ্রনাথের ছবি বিষয়ে গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচয়িত। তার কয়েকটি উল্লেখযোগ্য বই হলো টেগার্টের আন্দামান ডায়েরি এবং বিপ্লবী উল্লাসকর দত্তের জীবনী নির্ভর উপন্যাস অগ্নিপুরুষ। পাঠ্যাংশ তার সূর্য সেন বইটি অবলম্বনে লিখিত। হয়ে গেল। আজকে একটা যে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিলাম, পরের দিন পরে যে গল্প কবিতা যেটা আছে সেটা পড়াবো এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।